এই যে আমার কর্তা মশাই বাইক নিয়ে বেরিয়ে পড়ছে। না না, একা যাচ্ছে না, যাচ্ছে সঙ্গে ছেলেও। ও যাবে না বলছে স্কুলে। হ্যালো এভরিওয়ান, আমি মোহন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ইভানকে নিয়ে স্কুল পাঠানোর জন্য চেষ্টা করছি। ও তো আজকে স্কুলে যেতে চাইছে না, আর কারণ সকাল হলেই ও কান্নাকাটি শুরু করে দেয়, মুড ভালো থাকে না, ওই জন্য স্কুল যেতে চায় না একদম। আর প্রায় এক সপ্তাহ স্কুল ছুটি ছিল, সেই জন্য মানে আজকে যেতে একদমই চাইছে না, বুঝতে পারছে না কোথায় যাব। তাও বললাম যে যাও একটু ঘুরে এসো, ভালো লাগবে।
আজকে মুড খারাপ।
তো ঠাকুমা পুজো দিয়েছিল, ফুলগুলো নেবে বলছিল, তো নিতে পারেনি। তো দেন বাবার সঙ্গে চলে গেল স্কুলে। তারপরে আমি আবার ঘরে এসে দেখি পুরো এলোমেলো সব কিছু। আর দেখো সেগুলো আমার এখন পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে, জামা প্যান্ট কাচতে হবে, অনেক কাজ। এত কাজ কখন করব? দেখো এই ঘরটার কী অবস্থা, মানে রান্নাঘরের অবস্থা দেখো। এত কাজ আমি কোনটা ছেড়ে কোনটা করব। আর মাত্র 1.5 ঘন্টা বাকি আছে আর কি, 1.5 ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ করতে হবে। এই যে সুজি বানিয়েছিলাম, ও নিয়ে যায়নি, ওর তাড়াতাড়ি ছিল বলে দেরি হয়ে যাচ্ছে সেই জন্য। তারপরে এই ঘরটা গুছালাম, বারান্দাটা একটু গোছালাম, আর সব ঝেড়ে পরিষ্কার করলাম। ছোটো ঘরটা মোটামুটি একটু গুছিয়ে ভাঁজ, জামা প্যান্ট ভাঁজ করে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রেখেছি। অ্যাকচুয়ালি আমার আলমারি নেই তো, তো আমার জামা কাপড় ভাঁজ করে আমাকে এইভাবেই রাখতে হয়। এই কারণেই আর কোথায় রাখবো, বিছানার ওপরেই ভাঁজ করে করে রাখি। আর ইভান এসে মানে পুরো ঘোটাঘুটে শুরু, মানে ঘোটাঘুটি করতে থাকে। আর ভাঁজ করা দেখলে আরও সব ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে। এত যে দুষ্টু করে কি বলবো তোমাদের। আর এদিকে দেখো কাচাকুচি করে এসে একবার স্নান করে এসেছি, এর ফাঁকে ভাতটা বসিয়েছিলাম। আর ভাত আর এই যে আন্টি ডাঁটার তরকারি দিয়েছিল, তো এত খিদে পেয়েছে আর ওটস বানানোর সময় পাইনি, ভাবলাম কটা ভাত খেয়ে নিই। আর আমি সকালবেলা তরকারি দিয়ে ভাত একদমই খেতে পারি না, তাও এক গাল খেয়েছি আর অর্ধেকটা ভাত ছেড়ে দিয়েছি, খেতে ইচ্ছা করছিল না। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এর ফাঁকে ইভানের পাপা বাড়িতে গেছিলো, ইভানকে দিয়ে এসে বাড়িতে গিয়েছিল যে ঘোড়াটা নিয়ে আসতে। ওর ঘোড়াটা কিনে দিয়েছিলাম রানাঘাট থেকে। ও তো ওটা তখন অনেক ছোট ছিল, সেভাবে খেলতে পারিনি, আর ওখানেই পড়ে রয়েছে। বললাম যে তুমি নিয়ে এসো বাড়ি থেকে, ওটা ও খেলতে পারবে। তারপরে দেখো বাড়ি থেকে গোলাপ জামরুল নিয়ে এসেছে, আর হচ্ছে একটা পাকা পেঁপে, আর হচ্ছে 2 পিস লেবু। এই বাড়ি থেকে, বাড়ির জিনিস যেটুকু হয় খুব শান্তি পাওয়া যায়। আর দেখো আমাদের গাছের পাকা পেঁপে কি সুন্দর লাল হয়ে গেছে, আর খুব ভালো লাগছে না দেখতে, আর মিষ্টিও ছিল খুব। আর গোলাপ জামরুলগুলো দেখো সাদা হয়েছে, মানে পাকলে পুরো একদম পিঙ্ক কালার হয়ে যায়, আর পুরো গোলাপের মতো গন্ধ, খুব সুন্দর লাগে খেতে।
এই মানে গোলাপ জামরুল গাছটা হচ্ছে বাবার অফিস থেকে নিয়ে এসেছিলো, অনেক ছোট ছিল, বালতির মধ্যে লাগিয়েছিল। তো তারপর থেকে গাছটা প্রায় মরে গেছিলো। আমি ওই গাছটা একটু একটু করে জল দিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিলাম যে বাবার হাতের গাছ আমি বাঁচিয়ে রাখবো। তো তারপরে যখন মানে একেবারে একটু বড় হলো, তখন আমি ভাবলাম যে মাটিতে লাগিয়ে দিই, তারপরে <laughs> বড় হবে। তো এখন গাছটা অনেক বড় হয়ে গেছে, এখন ফলও ধরেছে। ভীষণ খুশি লাগে যখন জামরুলটা হয়, তখন বাবার কথা বেশি মনে পড়ে যে না, বাবার একটা জিনিস আমি <laughs> ঠিকঠাক করে রাখতে পেরেছি, যাই হোক, কারণ বাবার হাতের জিনিস। কারণ যে গাছটা এত ছোট ছিল আর সেই গাছটা এত মোটা আর বড় হয়েছে, কি বলবো তোমাদের সঙ্গে। আর সেই গাছের ফল পেলে তো আরও সুন্দর লাগে, কিন্তু বাবা খেতে পারেনি, এটাই কষ্ট যে বাবা একটু <laughs> খেতে পারলো না আর কি। যাই হোক, ইভান স্কুল থেকে ফিরে এসেছে, আসার পরে দেখো সুজিটা বানিয়েছিলাম, সেই সুজিটা দিলাম ওকে খাওয়ার জন্য। আর পেঁপে কেটে দিয়েছি, পাকা পেঁপে, তো খাচ্ছে না পেঁপে, একটু একটু খেয়েছে, বেশি খায়নি। ওর মানে এসে আগে খেলাধুলোর প্রতি বেশি মন, খাওয়ার প্রতি কোনোই ন্যাক নেই। ও যদি একটু খায় তাহলে একটু আমার চিন্তাটা কম হয়, একটু মোটা হয় না, আর দুষ্টুমি করে যায়। আর স্কুলে জন্মদিন হয়েছে কার, তো সেখান থেকে একটা পার্ক দিয়েছিল, এসেই আগে পার্কটা খাওয়া শুরু করে দিয়েছে। এত খাবার এখন খাবে না, যখন মন হবে তখন খাবে, এরকম দুষ্টুমি করতে থাকে। জামা প্যান্টও ছাড়বে না, কোনো রকম হাত পাটা ধোয়ালাম, তারপরে <laughs> আর কি খেলো। তা এর ফাঁকেই আবার ওকে স্নান করিয়েছিলাম। আর দেখো এখন দুপুরবেলা ঠাকুমার সাথে শুয়ে রয়েছে। ঠাকুমাকে দেখলে তো আর ছাড়াছাড়ি নেই। আমি আর দুপুরবেলা ভাত খাইনি, চিয়া সিডের সঙ্গে পেঁপে জুস করেছিলাম, তো সেটাই সারাদিন আর কি খেয়েছি, রান্না করিনি আর, যা ছিল তাই। আর ও তো ইভান তো ও ঠাকুমার কাছে খেয়েছে, ঠাকুমা খাইয়ে দিয়েছিল ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দেখো ইভান একটু ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়েছিলাম, জামা কাপড় তুলে এনে এই যে ভাঁজ করতে শুরু করে দিয়েছি। আর আমি ভাঁজ করে লাভ নেই, ও ভাঁজ করব আর ও শুধু ঘুরবে, সব ফেলবে, ছড়াবে, দুষ্টুমি করে খুব বদমাইশি করে, মানে কি বলবো, মানে যেটা করতে বারণ করব সেটা বেশি করে করবে, এত দুষ্টু, বাপরে বাপ। মাঝে মাঝে খুব মারি, তারপর ভাবলাম যে এই শরীরে কোথায় মারবো, পরে মারার পরে খুব কষ্ট হয়, কিছু করার নেই, কারণ ওকে বাধা দেওয়ার জন্য মাঝে মাঝে মানে কি বলবো, মানে সহ্যের লিমিট ছাড়িয়ে যায় আর কি, তো সেই জন্যই মারতে হয়, আর কি করব। কারণ এত কাজ কাম করে তারপরে যদি একটু শান্তিতে একটু বসতে না পারি, তারপরেও যদি দুষ্টুমি করতে থাকে, আর বেশি চিৎকার করে, খুব এত চিৎকার করে, এত চিৎকার করে, মাথা খারাপ হয়ে যায়।
তো এগুলো গুছিয়ে ভাবলাম যে চা খাবো। তো দেখি ইভানের পাপা আসার পরে দেখি চা করতে পারি। এখন একটু গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জ্বালানো হয়নি দুপুরবেলা, সকালে দুধ দিয়ে গেছিলো, ফ্রিজের মধ্যে ছিল দুধ, দুধ বসানো রয়েছে। দেখো জামা কাপড় ভাঁজ করে আমি এখন এখানে রেখে দিই। ইভানেরটা আলাদা, ওর পাপারটা আলাদা। অ্যাকচুয়ালি বললাম না তোমার আলমারি নেই বলে আমার এইভাবেই রাখতে হয়, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে, ভাড়া বাড়িতে থাকি তো আলমারি কেনার রিস্কও পাই না ঠিকঠাক। তো আমি থাক ঠিক আছে, এখন চলুক কোনো রকম এইভাবে চলতে থাক। আর এদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা অনেকক্ষণ ধরে ফুটছে, ভাবলাম যে ভালো করে না ফুটলে দুধটা কেমন একটা গন্ধ লাগে, সে তার জন্য আর কি। তো ইভানের বাবা বললো ঠিক আছে, আর অনেকটা দেরি হয়ে গেছে, তুমিও দুপুরবেলা কিছু খাওনি, আর চা করতে হবে না, চা খাবো না। তো এই যে দেখো আমাদের জন্য খাবার নিয়ে এসেছে মিয়ামোড় থেকে, একটা হচ্ছে চিকেন প্যাটিস নিয়ে এসেছে আমার জন্য, আর ইভানের জন্য হচ্ছে একটা কেক নিয়ে এসেছে। তো চিকেন প্যাটিসটা আমি আর ইভানের পাপা খেলাম, আর তাও আমার ওর সামনে খাওয়া যায়নি, কারণ ও দেখলে দুটোই নেবে। তো ও আগে ছোটো ঘরে এসে আমাকে দিল, তো আমি বললাম যে না ঠিক আছে, ওর সামনেই খোলো আর কি কেকটা, ও খুশি হবে, কারণ জানোই তো ও খুশি হলে আমাদের একটু ভালো লাগে।
পাপা।
তো এই যে যাচ্ছে, তো দেখো ওর মুখে হাসিটা দেখো, ওরে দেখেছো কত মিষ্টি হাসি না? তো সন্তানেরা সত্যি একটুকু মানে হাসির জন্য বাবা মারা কত কিছু করে, তাই না? তো সেরকম এখন আমরা ফেস করছি আর কি, ভালো লাগা, ওটা যে কী ভালো লাগা সেটা আমি তোমাদের বলতে পারবো না। যাই হোক, তখন ভাবছিলাম যে চিকেন প্যাটিসটা আমরা দুজনে খেলাম, ওকে দিলে ভালো হতো। না ঠিক আছে, ও ইভানের পাপা বললো না একটু চলো তুমি খাও, তুমি তো কখনোই খাও না, ওকে দিয়ে দাও। তো তাই ঠিক আছে খাই। আর আজকে খিদে পেয়েছিলো, কারণ দুপুরে সেই এক গাল ভাত খেয়েছিলাম, খাওয়া হয়নি ঠিকঠাক। তো তারপরে যখন খাবার নিয়ে আসতে গেছিলো তখন ইভানের পাপা একটু চিকেন নিয়ে এসেছিলো, তো একটু চিকেন তাড়াতাড়ি করে করলাম। আর এদিকে দেখো চিকেন রান্না করতে করতে আর তার ফাঁকে দেখো সেই বিছানা কীভাবে ঘুঁটে রেখেছে, যেগুলো ভাঁজ করা তোমাদের দেখালাম যে ভাঁজ করছি সুন্দর করে, সন্ধ্যাবেলা ভাঁজ করে পরিপাটি করে রেখেছি, আর এসে সব এলোমেলো করে দিয়েছে। এত দুষ্টু দেখো, আর ভালো লাগে গোছাতে, আমার চোখ মুখ কেমন হয়ে গেছে। এখনও চিকেন রান্না হয়নি, চিকেন হবে, খাওয়া দাওয়া করবো, ওগুলো গোছাবো। ঘর দোরের অবস্থা তোমাদের আর দেখালাম না, কী অবস্থা যে ঘরে সারাদিন, মানে কি বলবো আর কিছু বলার নেই। আমি তো পাগল হয়ে যাচ্ছি। আর তাড়াতাড়ি হলে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ওকে পরিষ্কার করে ওকে আবার রাতে খাওয়ানো আছে, অনেক কাজ বাকি। তারপরে দেন আমরা এই এসেছি খেতে, খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি ভাত বেড়ে নিয়েছি তিনজনের। ওকে আলু দিয়ে চিকেন দিয়ে খাওয়াবো, ডাল দিয়ে খাওয়াবো। আর এই যে দুপুরের আন্টির তরকারি দিয়েছিলো সেটাই মানে পাপার জন্য রেখেছি।
তো এই যে এখন খাওয়া দাওয়া করে আর এই কয়েকটা জামা কাপড় ছিল বাথরুমে কেচে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে দেন এসেছি আমার জায়গায়, মানে বারান্দাটায় খুব সুন্দর হাওয়া আসে, তো এখানে বসে রিল্যাক্স করছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।